গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? আমি মাত্র চান করে উঠলাম। চান করে তারপরে যাই ওদিকে পুজো টুজো করবো। আর আমার বাবা সাত দিন ধরে চশমাটা হারিয়েছে, সাত দিন ধরে হারিয়েছে, সাত দিন ধরে গোটাই খুঁজে বেড়াচ্ছে, পরে কোথাও পায়নি। যেখানে গেছিলো মেডিকেল ওখানেও জিজ্ঞেস করেছে, যেখানে যেখানে কোনো দোকানে গেছিলো সেখানেও জিজ্ঞেস করে, চশমা আর পায় না। আমি আজকে চশমাটা পেয়েছি। এই দেখো চশমাটা আমি একদম কোনায়, দরজার কোনায় ছিল, এই যে চশমাটা সাত দিন হয়ে গেল বলুন। আর এই যে আমার ভাইজি এখনই ঘুম থেকে উঠে গেল, ফ্যান লাইট দেখুন, ফ্যান চলছে, লাইট চলছে, চলে গেল। বিছানা, বাসি বিছানা পড়ে রয়েছে, দেখে বাসি বিছানা পড়ে রয়েছে, বেরিয়ে গেল। যে বেরোই ফ্যান লাইট দেখি কি চলছে কি জ্বলছে, এটা বন্ধ করি, সেটা কোনো নেই, যাবি বন্ধ করি না। আমার বাবা মোবাইলটা দিনে বোধহয় দশবার উপরে হারাবে। আর আমি মোবাইল থেকে বলে তোর মোবাইল থেকে রিং কর, রিং করলে কোথায় পাওয়া যায় জানেন? বালিশের তলায়, ছাদের উপরে, ট্যাঙ্কিতে, বাথরুমে, ঠাকুর ঘরে, ফুল তুলতে যায় সিঁড়ির ওখানে, মানে যেখানে পাওয়ার নয় সেখানে ভুলে যায় রেখে। তো কী করবো, বয়স হয়েছে, এটা বলছি বলে না, আমরা হয়তো আমাদেরও বয়স হবে, আমরা হয়তো এরকম পরিস্থিতিতে ইয়ে করবো, বেরোবো। যাই হোক, আমি খুঁজে দিই, জবার বলে খুঁজে দিই। আমার মা গেল পুজো করতে, গেছে অনেকক্ষণ আসবে, মন্দিরে পুজো করতে গেছে, তারপরে ও বাড়িতেও পুজো করে। আমার বাবা গেল একটু বাজারে, চুল কাটবে আর সবজি বাজারও করবে, গেল। আমার ভাইজিও এখনই গেল, বেরোলো দাদুর সাথে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।